আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার হিফজ এবং নাজেরা বিভাগের ছাত্ররা এই কোরআন শরীফের এই সবক নিবে। তারা কোরআন শরীফ হাতে নিয়ে বসছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কোরআন শরীফ খুলে বসেছে। আমি যদি ছাত্রদেরকে আপনাদেরকে দেখাই, ছাত্ররা এই যে কিভাবে বসছে। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি যে আমাদের মাদ্রাসার ছাত্ররা হাঁটি হাঁটি পা পা করে সামনে এই আগাচ্ছে, এগিয়ে যাচ্ছে। আমাদের এখানে তারা অক্ষর জ্ঞান থেকে শুরু করেছিল, অর্থাৎ এই প্রথমে তারা এই কায়দা থেকে শুরু করছে, আস্তে আস্তে তারা এই কোরআন শরীফের সবক নিতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাত্রদেরকে ক্লাসে বসাইছি, এই কোরআন শরীফ সামনে নিয়ে বসে আছে। তারা সকলেই কোরআন শরীফ এই পড়তে পারবে এবং পড়ে। অনেকের অনেক পারা হয়ে গেছে, অনেকের নাজেরা শেষ, অনেকে নাজেরা পড়তেছে। আমি যদি দেখাই একটু ছাত্রদের দৃশ্যটা আপনাদেরকে ঘুরে ঘুরে, এই যে দেখতে পাচ্ছেন এরা সবাই কোরআন শরীফ পড়ে। অনেকের নাজেরা শেষ, অনেকের হেফজ 5 পারা, 6 পারা, 3 পারা কারো এরকম হয়ে গেছে। তো আমি আমাদের ছাত্রদের এই দৃশ্য এবং ক্লাসের দৃশ্য আপনাদেরকে দেখাই। আসলে মাদ্রাসাগুলোতে এইভাবেই আমরা এই ছাত্র ছাত্রীদেরকে শিক্ষা দেই। বিশেষ করে হেফজখানায় এই খুব এই নিরাপত্তার সাথে এবং খুব চৌকাণ্ডের সাথে বাচ্চাদেরকে হেফজ শিক্ষা দেওয়া হয়। ক্লাসে সবাই উপস্থিত থাকতে হয়, এটা হেফজের নিয়ম যে হেফজ বিভাগে সকলে উপস্থিত থাকে। যে সমস্ত ছাত্ররা উপস্থিত থাকে না তারা এই পড়ালেখার মধ্যে তারা ভালো কোনো রেজাল্ট করতে পারে না, পড়ালেখা আগাতে পারে না। এই জন্য আপনারা আমাদের অত্র মাদ্রাসার জন্য দোয়া করবেন, অত্র মাদ্রাসার আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন অত্র মাদ্রাসাকে কবুল করে এবং এই মাদ্রাসায় যারা পাঠ দিচ্ছে এবং যারা পাঠ নিচ্ছে, অর্থাৎ অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী যারা আছে, এই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন অত্র মাদ্রাসাকে কবুল করে এবং অত্র মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে। আমাদের মাদ্রাসার ঠিকানা হচ্ছে খাগান বাজার, ড্যাফোডিল রোড, দারুল আরকাম কওমি মাদ্রাসা ও এতিমখানা। খাগান বাজার দারুল আরকাম কওমি মাদ্রাসা ও এতিমখানা আমাদের মাদ্রাসার ঠিকানা। বাজারের পাশেই মসজিদ সংলগ্ন ড্যাফোডিল রোড। তো আমাদের মাদ্রাসায় অনেকগুলো বিভাগ রয়েছে, এই নার্সারি বিভাগ, এই প্লে থেকে নার্সারি বিভাগ, নুরানি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী আমাদের চলমান, এবং আমাদের নাজেরা এবং হেফজ বিভাগ রয়েছে। পর্যায়ক্রমে আমরা অত্র মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত আমরা ইনশাআল্লাহ খোলার আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় কিতাব বিভাগও চালু হচ্ছে। আমাদের অনেক ছাত্ররা এই বছর এই প্রথম জামাত, বিশেষ জামাত অনেকেই পড়তেছে। তো যাই হোক, এই উদাত্ত আহ্বান ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও, আজকের লাইভ বা আজকের আমাদের আয়োজন এখানেই শেষ। পরবর্তীতে আবার হয়তো কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।